বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের জনতা ব্যাংকের মোড়ে। তবে আজকে আপনাদেরকে পরিচিত করাবো একটা নতুন জিনিসের সাথে, এই মানুষের হাট, যেখানে মূলত মানুষ কৃষিকাজের সাথে বা রাজমিস্ত্রির সাথে অন্য অন্য কাজের সাথে যুক্ত হয়, যারা যেসব কাজ করে সেই হাটে নিয়ে আসছে, তারা সেখানে কিভাবে তারা হায়ার করে তাদেরকে মানুষ, সেটাই দেখাবো আপনাদেরকে। সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে যত মানুষ দেখতে পারতেছেন এরা সবাই নিজেদেরকে বিভিন্ন কাজের সাথে সম্পর্কিত করে নিজেদের শ্রম বিক্রি করতে আসছেন। এটা মূলত ফরিদপুরের একটা কৃষক হাট বা জন বিক্রির হাট। এখানে সবাইকে দেখতে পারতেছেন বিভিন্ন কাজের জন্য এরা আসছে। প্রচুর মানুষ এখানে আসে, কয়েক হাজার মানুষ বিক্রি হয় প্রতিদিন এখানে। আমি এখন কথা বলবো এই হাটেই আসছেন একজন ভাই, সোহেল ভাই, তার সাথে। সোহেল ভাইয়ের বাড়ি কোথায়?
শিবরামপুর।
শিবরামপুর। তা এখানে যে আসছেন, এখানে কি প্রতিদিনই এরকম মানুষ আসে সবাই?
হ্যাঁ, এরকম সবাই মানুষ আছে।
এখানে আসলে দিন চুক্তি আপনাদেরকে ভাড়া করে নিয়ে যায় এখান থেকে?
হ্যাঁ, দিন চুক্তি ভাড়া করে নিয়ে যায়।
তা আপনি কি কাজ করেন?
আমরা সব রকম রাজমিস্ত্রির কাজ করি, লেবার আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা। তা আপনারা দিন চুক্তি কত টাকা হলে এখান থেকে যান?
700 800।
আর সেটা কি খাওয়া দাওয়া সহ না খাওয়া দাওয়া ছাড়া?
খাওয়া দাওয়া ছাড়া।
খাওয়া দাওয়া ছাড়া আপনারা 700-800 খাওয়া নিজের মধ্যে।
হ্যাঁ, খাওয়া নিজের মধ্যে।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনারা কি গ্রুপ আছেন কোনো নাকি একা একা?
না, একা একা গ্রুপ হয়, গ্রুপ আছে।
গ্রুপ আছে।
হ্যাঁ, ঢালাই হলে।
আচ্ছা, এখানে কি কোনো মধ্যস্থতাকারী বা কোনো দালাল আছে কিনা, না সরাসরি আপনারা কাজ ঠিক করেন?
না, সরাসরি আমরা কাজ ঠিক করি।
সরাসরি কাজ ঠিক করেন, কোনো দালাল নাই এখানে?
হ্যাঁ, সরাসরি। না, দালাল নেই এখানে।
আচ্ছা, এখন কথা বলবো এই মোহাম্মদ বিলাল ভাইয়ের সাথে। বিলাল ভাই, আপনার বাড়ি কোথায়?
চরমত বিশ্বাস ডেঙ্গি।
আচ্ছা, আপনি কি কাজ করেন মূলত?
আমি বিল্ডিং এ চুক্তি কাজ করি,
আচ্ছা, বিল্ডিং এর চুক্তি কাজ করেন। কত বছর ধরে করেন?
মনে করলেন 12-13 বছর।
12 বছর ধরে করেন। আর এখানে কি সবসময় আসেন এখানে আপনার কাজ ঠিক করার জন্য?
জি,
আচ্ছা, এখানে বিক্রি হন কত টাকা হলে
ওই প্রোডাকশনে বিক্রি হয়।
প্রোডাকশনে?
হ্যাঁ, ধরেন তালা বুঝে যার যার কাছে যার কাছে যা নেওয়া যায়, যে কোনটা চুক্তি হিসেবে কাজ করি।
প্রোডাকশন কিরকম একটু বলুন তো? ও আচ্ছা আচ্ছা, চুক্তি হিসেবে কাজ করেন আপনারা, দিন হিসেবে করেন না?
না,
আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে কি আপনি কি মেন নাকি আপনার আন্ডারে লোক আছে বা আপনি কারো আন্ডারে কাজ করেন?
আমি কত সময় কে আন্ডারে করি কিংবা আমি লোক নিয়ে করি,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কাজ জানেন, সেক্ষেত্রে আপনি নিজেও করেন, কারো আন্ডারেও করেন।
আন্ডারে করি।
আচ্ছা, কি কাজ এখন কিরকম, কাজ আছে নাকি কম?
ড্যাম না, বর্তমান ড্যাম কম, কাজ কম।
কাজের এখন কাজ নাই বলতে গেলে এখন। এই আমি এখন কথা বলবো এই মোহাম্মদ জাহিদ ভাইয়ের সাথে। জাহিদ ভাই, আপনি কি কাজ করেন মূলত?
আমি মূলত চুক্তি কাজ করি।
চুক্তির কাজ করেন। এই এখন এইখানে তো সবসময় আসেন কাজ ঠিক, সবসময় এখানে কাজ ঠিক করার জন্য আসেন।
হ্যাঁ, সবসময় সবসময় আসি আমরা। হ্যাঁ,
আসলে দিন কত করে হলে আপনারা কাজ ঠিক করেন?
আমরা মূলত কন্ট্রাক্টের মাধ্যমে যাই। ধরেন বিল্ডিংয়ে 100 ফিট বালি উঠে এলো, ওই তালা বুঝে কয় টাকা কয় তালা উঠাবে, সেই তালা বুঝে টাকা।
আচ্ছা, তার মানে যত তালা উপরের দিকে যাবে তত টাকা দাম বাড়বে।
হ্যাঁ, তত তালা মানে হ্যাঁ,
আর বর্তমানে যা অবস্থা, দেশের যা অবস্থা, তাতে কি আপনাদের কাজকর্ম কিরকম আছে?
কাজ কাম বলতেই নাই, কারণ একদিন কাজ কাম পাই, তার 5 দিন পাই না। ওই আসা যাওয়া গাড়ি ভাড়া দেওয়ার কোনো একদিনকার টাকা চলে যায়।
আচ্ছা, চলে যাবে এখানে। আচ্ছা, এখানে কোনো সিন্ডিকেট আছে কিনা, যে কোনো দালাল আছে কিনা, বা এখানে কোনো হাট ইজারাদার আছে কিনা যে আপনাদের কাছ থেকে আপনাদের টাকা যা ঠিক করেন তার উপরে কোনো টাকা নেয় কিনা, এমন কিছু নাই।
না, এখানে কোনো দালাল দালাল নাই। না না, এখানে এরকম কোনো এমন কোনো লোক নিশ্চিন্তে, নিশ্চিন্তে কাজ করতে।
তার মানে এখানে আপনারা নিশ্চিন্তে সুন্দরভাবে কাজ ঠিক করতে পারেন।